এ ওই যে দেখা যাচ্ছে ভ্যান, ওই ভ্যানে গিয়ে অ্যাটাক দিতে হবে এখন। ভ্যান বহুত দিন ধরে আমরা চান্দা বান্দা নিচ্ছি, এখন এর কাছ থেকে বেশি করে নেওয়া লাগবে।
শালা পাঁচ তারিখের পরের থেকে তুই হবে
এ থাম থাম থাম।
তা ভাই আপনারা কারা?
এ আমার নাম হচ্ছে মফিজ, চান্দা মফিজ আমার নাম। পাঁচ তারিখের পর থেকে আমারই সবাই চান্দা দেয় এলাকার ভিতরে, অত্র এলাকার ভিতরে আমাকেই চান্দা দেওয়া লাগবে। চান্দা ভাড়া কর বেটা, চান্দা ভাড়া কর, না বললে কিন্তু একেবারে একেবারে শোয়াই দেবো। আমার নাম চান্দা মফিজ। চান্দা না দিলে এখান থেকে আর গাড়ি আর যাইবে না, ঠিক আছে? আর এই রোডে চলতে লাগলে চান্দা দেওয়া লাগবে, কারণ আমার নাম হচ্ছে চান্দা মফিজ, ঠিক পাইছো?
শালার বা কি বউটা এক হাজার টাকা দিল যে বাজার সদাই করে দে, বহুদিন বাজার সদাই করো না। আর এক দেশে কি দিনকাল বললে, এ পাঁচ তারিখের পরেতে চান্দা ফান্দা ধরা শুরু করেছে। গরিব মানুষ এখানে কি দেখি করবো? এক হাজার টাকা বউটা দিল, এখানে বাড়িতে চাল না কিনে নিয়ে গেলেও তো বিপদ। কি জ্বালা এ। হ্যাঁ, চান্দা আমি দেবো না বেশ।
ওরে মাথায় কাছে উস্তাদ ধরেন তো। এ তুই চান্দা দিবি নাকি ক? তুই জানিস না পাঁচ তারিখের পরে তো উস্তাদের নামে চান্দা তুলে আসছে এই এলাকায়। ফাইজলামি ঠাপাও তুমি, তাই না?
এ নাও ভাই দুশো টাকা ব্যাগ দাও, চাল কিনে মানে বউ ছেলে বাঁচাবা,
ওরে কোনো ব্যাগ দেওয়ার মধ্যে নেই এখন, আর কোনো ব্যাগ দেওয়ার মধ্যে নেই।
তোর ব্যাগ
এখন থেকে এলাকায় চলতে লাগলে আমাকে যা খাবো তাই দেওয়া লাগবে,
যা বাড়ি
বউ বউ ছেলে মিলে বাঁচাবা না, দুশো টাকা দাও, পাঁচ কেজি চাল কিনে নিয়ে যাওয়া নে।
চলা চলা লাগবে।
এগের বিচার আল্লাহ বাকি করবে, গরিবের হক এরা মাইরে খাচ্ছে, এগের বিচার আল্লাহ বাকি করবে।
ভাই। আলাপট কি করলো
হালাবাদের কথা তো শুনতে পেলাম না, আজকে এনতে কি বসাই দেবো আমি, কি ঘাট ঘাট করে কি বসাই দেবো?
হ্যাঁ।
উস্তাদ? আমাদের কথা তো কেউ শুনতে না, কি কর
আমিও তো বুঝতে পারতাম না কি রে আমাদের কথা শুনতেস না কেন, যে আমি হচ্ছে চান্দাম অফিস, এলাকায় আমার কথায় মানুষ ওঠে বসে, কোনো আমার কথা কেউ শুনতেস না। এই আমি শুনেছি নাকি বলে যে শিবিরের ছেলে বলে রক কাটে, এগের খোঁজটা কোনে পাওয়া যায় কত? এগের সাথে আমার একটু যোগাযোগ করার দরকার, কারণ এগের কাছে রক কাটা আমার শেখা লাগবে, ঠিক আছে?
উস্তাদ? আমার একজন পরিচিত আছে শিবির,
তাহলে তার কাছে নিয়ে হাটে দে আমারে।
চলেন।
এই সে হচ্ছে যে এই যে হাবিব নামে এক শিবির আছে, এর কি দেখেছো তুমি?
ভাই তো এইমাত্র নিচের দিক গেল দেখলাম।
এই সাইডই এই লাবণী তাহলে এখান থেকে খোঁজ নিতে হবে।
হ্যাঁ, এই সাইডে আছে। আপনারা কি ভাইয়ের সাথে দেখা করতে আইছেন?
হ্যাঁ পাশে যাবে।
উস্তাদ মাথা গরম উস্তাদ।
আর
ও চান্দা দিল মাত্র এক হাজার টাকা। এখন যদি ওই শিবির হাবিব কোনো তেরি বেরি করে ওর পুরো ভরিয়ে দেবো আমি।
সমস্যা না, এর কাছ থেকে জিজ্ঞাসা করে নি হাবিবটা কোথায় দেখিস?
হাবিব ভাই এই মাত্র নিচের দিক গেল।
নিচের দিকে। তাহলে একেই খুঁজতে খুঁজে এর কাছ থেকে আমি শিখি কি দেখি রক কাটা শিখা লাগবে, শিখে পরে ওই হালাকে সবাই রক কেটে দেবো, দেওয়ার পর আমাকে চান্দা বাড়ি বাড়ি দিয়ে দেবে, সমস্যা নাই। আরো দে আসেন দি, দে হাবিব একটু খুঁজে দেন তো।
আমরা গড়ে যাই তিলে তিলে সাধনায়,
নিচে না
হ্যাঁ হ্যাঁ নিচে গেল।
হাবিব বলে ডাক দাও, এই তোমার বন্ধুকে ডাক দাও, তোমার বন্ধু কোনায় আছে, ওর কাছে শিখাতে শিখতে হবে।
এই ডাক।
হাবিব ভাই কোথায় আপনি?
আমাদের শিবিরে সবুজের সমারোহ, হেলালি নিশানের দোল, আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত
কে ডাকলো এখন নামাজ পড়ার সময়? হ্যাঁ ভাই, কে এসে বলেন? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে অনেকক্ষণ ধরে বড় ভাইরা খুঁজছে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম। হ্যাঁ ভালো, আপনার নাম কি হাবিব?
হ্যাঁ ভাই, আমার নাম হাবিব। কি জন্য খুঁজতেছেন আমাকে?
ও তাই যে খুঁজতেছি যে আমাদের, আমার নাম হচ্ছে কি চান্দাম অফিস, আর আমার পার্টনার আছে ইনি।
আপনারা মেশিন টেশিন নিয়ে বেড়াচ্ছেন, এগুলো এগুলো তো নিয়ে
এগুলো তো আমাদের কাজই তো এইগুলো। পাঁচ তারিখের পরেই আমরা এই কাজ পাইছি, এই কাজের পরেই আমরা নিয়োজিত আছি। এখন হচ্ছে আমাদের তো মানসিক আত্মার ভয়টাই পাচ্ছে না। এখন এই যে শিবিররাই যে শুনেছে নাকি বলে রক কাটে, তাই এই রক কাটা জিনিসটা আমাকে শিখিয়ে দেওয়া লাগবে, ঠিক আছে, যাতে মানুষ ভয় পায় আমাদের।
ভাই রক কাট রক কাটতে হলে ভাই আমাদের সাথে কিছুদিন আপনার থাকতে হবে, আমার সাথে আপনার কিছুদিন থাকতে হবে।
হ্যাঁ শিখবো, শিখাতে যদি শিখতে হয় তাহলে তো থাকা লাগবেই।
হ্যাঁ তাহলে আপনি আমার সাথে থাকেন আজকে থেকে, আজকে থেকে থাকেন, সবসময় নামাজ কালাম পড়তে হবে। তারপরে আপনি না ভাই, এখন আপনি রক কাটা শিখবেন, এখন আপনার সবকিছু শিখাতে হবে না, সেভাবে আপনাকে করতে হবে তো।
নামাজের কথা আসবে কেন এর ভিতরে ভাই?
আপনি এখানে থাকবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন ভাই আপনার এটা শিখতে হলে আমার সাথে কিছু, ভাই আপনি একটু দাঁড়ান, তার সাথে একটু কথা বলি আমি। আপনি একটু দাঁড়ান।
হ্যাঁ থাকলি তাই হাবিবের সাথে একটু।
আপনার নাম কি তাহলে?
আমার নাম হচ্ছে চান্দা অফিস।
এখন আপনি যদি রক কাটা শিখতে চান তাহলে আপনার মনে হয় যে এই চান্দা মফিজের চান্দা থাকবে না, আপনার এখানে থাকবে যা শুধুমাত্র মফিজুর রহমান মফিজ নাম এটুক থাকতে হবে। আর এখন বাদ বাকি নামাজ আছে, সামনে তিন ওয়াক্ত এখনো নামাজ আছে, এই তিন ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। পড়ে আপনি আপনি কালকে এসে আমার সাথে দেখা করেন, বাদ বাকি যা যা যেখানে রক কাটতে হলে যা করতে হয় আমি সব আপনাকে শিখাই দেবো।
হ্যাঁ তা পড়বো,
এখন
যেহেতু কাজ থাক আমার রক্কাটা শিখতেই হবে, যত এই থাকুক।
তাহলে ভাই এখন আজকে এই তিন ওয়াক্ত নামাজ পড়েন, আর বাদ বাকি কালকে এসে আমার সাথে দেখা করেন। আপনি আমি এইখানে এই যে ব্রিজের পারে আমি কালকে থাকবো না, আপনার জন্য অপেক্ষা করবো না, ঠিক এই টাইমে আপনি আসেন আবার কালকে।
আজ আজ এই শর্ত তাহলে পালন করিয়ে আসবো কালকে আমি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা শর্ত পালন করিয়ে আসবো। হাবিব সাহেব বলেছিল যে ব্রিজের পাড়ে থাকতে, যে ব্রিজের পাড়ে আজকে।
আমরা ভেঙে দেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো ভাই। তো রক্কাটা তো কালকে তো আপনি যে আপনি যে কালকে আমার ফরজ ছিল, ফরজটা পালন করে আইছি।
আপনি? কালকে
আমি নামাজ কালাম সবই পড়েছি, তিন ওয়াক্ত ফজর নামাজও পড়েছি। আমি মোড়ের আশা করে নিয়ত করে আইছি বাড়িতে যে আজকে আমি রক্কাটা শিখেই যাবো যে কোনো জায়গায়।
আচ্ছা ভাই ঠিক আছে,
হ্যাঁ, রক্কাটা আমার শিখে দিতে হবে।
ঠিক আছে, আপনাকে আমি কিছু বই দেবো, এই বইগুলো আপনার পড়তে হবে।
তা বইতে কি লেখা থাকে রক্কাটা?
না আপনি লেখা থাক বা না থাকে এটা আপনার পড়তে হবে, তারপরে আবার আমি সবকিছু দেখ।
কি বই দেখি ভাই,
এই দেখেন, এই যে এই এই যে এই বইটা হচ্ছে আপনার পড়তে হবে, এমনি পড়তে হবে এই বইটা আপনার। আর এই জায়গায় কিছু শর্ত লেখা আছে এখানে, এই যে এটা হচ্ছে রিপোর্ট বই, ব্যক্তিগত রিপোর্ট বই।
এটা কি বই?
দাঁড়ান, এখানে আপনার মনে করেন যে আপনি সারাদিন কি করবেন সব এখানে লেখা আছে। এই যে এখানে সারাদিন আপনি কি করবেন সেটা পুরো ভালোভাবে এটা প্রতিদিন লিখতে হবে, যা যা করবেন এই জায়গায় মাস তারিখ লিখে আপনি কি করবেন, কতটুকু কোরআন পড়বেন, প্রতিদিন সকালবেলা কোরআন পড়বেন, তারপর হাদিস পড়বেন, সাহিত্য অধ্যয়ন করবেন, ইসলামিক বই পড়বেন, সবাইরে বলবেন রক্কাটা শিখতে হবে, এরকমই করে আপনি সবাইরে দাওয়াত দিবেন, দিয়ে আমার সাথে নিয়ে আসবেন বা আমার উপর পর্যায়ে বাইরে আছে তাদের সাথে আমি যোগাযোগ করাই দেবো, কারণ আপনার সবার সাথেই করে নিতে হবে, করে আপনার এটা পূরণ করতে হবে। এখন আপনি এটা সুন্দরভাবে পূরণ করবেন, করে তারপরে আবার ব্যক্তিগত রিপোর্ট বই, রিপোর্ট বই
এটার নাম তাহলে হচ্ছে ভাই ব্যক্তিগত রিপোর্ট বই, তাই না? সদস্য, ঠিক আছে। এখন তাহলে এটা কি আজকে কি আমি কি এটা নিয়ে ফেলে দেবো নাকি
হ্যাঁ এটা নিয়ে যাবেন। যাই আর এই যে আপনার বন্দুক টন্দুক নিয়ে বেড়ান, এগুলো কিন্তু আপনার বাদ দিতে হবে, এগুলো রাখা যাবে না।
এরবার কি ছুরি নিয়ে বেড়াতে হবে ভাই? ছুরি নিয়ে বেড়াতে হবে রক কাটা বলে?
না ভাই, শরীর শরীর বিষয়টাও ভিন্ন। শরীর এটা হচ্ছে যে আপনার শরীরটা পরে আমি বলে দিব না যখন নিতে হবে। আপনি জাস্ট এখন এটা নিয়ে যাবেন, শরীরটা এখন রেখে দেবেন। আপনার শিখতে হবে, যেহেতু প্রথমে ট্রেনিং তো নিতে হবে। এখন শুধুমাত্র আপনি বইগুলো পড়বেন পড়বেন আর এই যে এটা দিছি এটা শর্ত অনুযায়ী লিখে দেবেন।
হ্যাঁ, তাহলে আমি আবার দেখা করবো কোন সময় আপনার সাথে?
ঠিক আছে ভাই, আপনি আমার সাথে তো দেখা করবেন, দেখা করতে হলে এই যে কি আপনার মাথায় এটা?
ভাই এইটাই তো আমার কাম, এইটাই তো ছুরিতে মানুষের।
না ভাই, এগুলো রাখা যাবে না, এগুলো এগুলো আপনার এখন আর রাখা যাবে না।
তাহলে রক কাটতে শিখবেন?
সেটা আমি দিবানে আপনাকে, রক কাটা অস্ত্র আমি আপনাদের দিবানে, কিন্তু আপনার এখন এটা পূরণ করতে হবে। আপনি আশা সবকিছু বুঝেছেন তো? বুঝেছেন না ভাই?
জি জি বুঝলাম তো।
আপনি কালকে আবার আসেন আমার সাথে, এসে বিকালবেলা আমি এইখানে না অন্য কোনো জায়গায় থাকবেন না, কিন্তু এখানেই থাকবেন আশপাশে। আপনি এখানে এসে আমার সাথে আবার কালকে দেখা করবেন।
কি দিল এ আমারে হাবিব ভাই, এ রিপোর্ট বই হাদিসের বই দিল। এ কালকে থেকে তার সাথে কথা কওয়ার পরে আমার মনটা কিরম একদম নরম হয়ে গেছে। আর এইসব চিন্তা আছে তো না, সব কিছু হারাই গেল। কি বই, এ বইয়ের ভিতরে কি আছে? ওরে ঠেলা, এর ভিতরে তো সব তো কোরআনের কোরআনের এই দিয়া হক্কর দিয়া বা কোরআন দিয়ে লেখা সবকিছু কি দেখি, তাহলে তো সবকিছু পাল্টে গেল। আমি আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, আগে দেখি কি আছে এর ভিতরে, তারপর রক্কাটা শিখবো। তা আছে।
হেলালি
কে শুনবে ভাই?
কিরে তুই বুঝতেছিস না আমরা কার লোক? চান্দা অফিসের লোক, চান্দা অফিস। চান্দা বের কর, চান্দা তো দিতেই হবে।
চান্দা ভাই আমি দিতে পারবো না ভাই, তোমরা আমার মাইরেও ফেলো, আমি চান্দা দিতে পারবো না, কারণ ওই চান্দা দেওয়া আমার ভালো না। তোমরা চান্দা উঠে কি কারণে?
এই তুই বুঝিস নি এখনো, চান্দা অফিসের লোক রে, চান্দা অফিস।
চান্দা মফিজ বড় ভাই,
বড় ভাই হোক আর তোকে যাই হোক, চান্দা অফিস আমি চান্দা দিতে পারবো না।
চান্দা বের কর।
চান্দা দিবি নাই তো জানডা দিয়ে থুয়ে যাবি।
জান আমি দিয়ে দেবো, তো চান্দা দিতে পারবো না।
এ কি রে, ওখানে কি আমার নামে কি চান্দা তোলা হচ্ছে নাকি? হ্যাঁ, এ কি রে, এ তোরা কি করতেছিস? এ ভাই নিরহ ভাই রে,
ভাই মাইরে ফেললাম, আরে ভাই মাইরে ফেললাম, আরে ভাই ভাই
এ তোরা কি করতেছিস?
ভাই আমরা চান্দা মফিজের লোক ভাই।
হ্যাঁ আমি তো এইসব ফেলা, এটা আর কোনো ইটি করা হবে না, আর এই চান্দা ফান্দা আর তোলা মোলা হবে না। এইসব ব্যাপার কি?
ভাই আমার মাইরেছে ভাই।
এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বি তোরা, ভালো কাজ করবি, দিনদারের কাজ করবি, মানুষ যাতে ভালো কয়, ঠিক আছে? ভালো মানুষ যাতে ভালো কয়। যান ভাই, চল যান, আপনি চল যান ভাই, আপনি চল যান, রাগ মাগ করেন না, আর দোয়া করেন ভাই, যা করেছি মাফ করে দিন ভাই। এখন এখন হচ্ছে গিয়ে এইসব আর করবা না, ঠিক আছে? এখন থেকে তোমরা আজ থেকে ভালো কাজ করবা দেশের, যাতে মানুষ যাতে ভালো কয়। আর হচ্ছে গিয়ে এই এইসব কুকাজ চা কাজ করবা না, ঠিক আছে? কারণ এতে মানুষই ভালো কয় না, খারাপ কয়। হয় সামনের বার কে কত সাহস পায় না, কোনো পাঁচটা ঠিকই মনে করো আমাকে গালাগাল দেয় মনের থেকে। তাহলে মানুষের গালাগাল নেবো না বা মানুষের অসৎ কাজ কাম করবো না। এখন থেকে আমরা ভালো পথেই চলবো, ঠিক আছে? তাতে আল্লাহ পাক যা করে, ঠিক আছে? আসো তাহলে, চলে আসো।